প্রিয় ভাইজানেরা, গলা ফোলা গরুর একটা মারাত্মক ধরনের রোগ। এই গলা ফোলা রোগে আমাদের দেশে প্রায়ই অসংখ্য গরু মারা যায়। সম্প্রতি অনেকগুলো গরু মারা গেছে একটা রিপোর্ট অনুযায়ী। গলা ফোলা রোগটা নিয়ে মারা যাওয়ার বেশ কয়েকটা কারণ রয়েছে। একটা কারণ হলো এই রোগে অতীব তীব্র আকার ধারণ করলে চিকিৎসা দিয়েও গরুকে বাঁচানো যায় না। আবার অনেক ক্ষেত্রে এরকম হয়, গলা ফোলা রোগ হয়েছে, খামারি কিংবা প্রান্তিক খামারি হোক, ওনারা অবহেলা দৃষ্টিতে দেখে। অবহেলার দৃষ্টিতে কেন দেখে? ওনারা প্রায়ই ভাবে এটা সাধারণ একটা সমস্যা, হয়তো কৃমিজনিত একটা সমস্যা। তাই আজকের ভিডিওতে আমি এই বিষয়টা দেখাবো, কোন গলা ফোলা রোগে গরু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মারা যায় এবং কোন ধরনের গলা ফোলা রোগ হইলে গরু মারা যায় না। এই বিষয়টা আপনাদের সামনে বলার একটাই কারণ, কারণটা হলো আমাকে বেশ কয়েকজন ভাই জানিয়েছেন, ভাই গলা ফোলা রোগে গরু মারা যায়, কোন ক্ষেত্রে গলা ফোলা রোগে গরু মারা যায় এবং কোন ক্ষেত্রে গলা ফোলা রোগে গরু মারা যায় না, এই বিষয়টা আমাদেরকে একটু ক্লিয়ার করেন। আপনাদের এই মূল্যবান কথার জন্য হয়তোবা এখন আমার যে ভাইজানেরা আছেন, যিনারা গরু লালন পালন করেন, ওনারা এই বিষয়টা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। প্রথম ধাপের ক্ষেত্রে গরুর জ্বর থাকে, গরুর তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো সাত থাকে এবং গলার এই অংশটা ফুলা যায়। ঠিক এই যে এই যে অংশটা আছে, এই যে অংশটা আছে, এই অংশটা ফুলা যায়। অনেক সময় গরুর যে গলা ফুলার সাথে সাথে এই যে চোয়াল আছে, এই চাপা যেটা আছে, এই চাপাটাও ফুলা যায়। কিছু কিছু ক্ষেত্রে চাপা ফুলার পাশাপাশি এই যে কানের যে চতুর্দিকটা আছে, এই দিকটাও ফুলা যায়। এখন অনেক ক্ষেত্রে এরকম হয় যে শুধুমাত্র এই থুতনির নিচে, এই যে থুতনিটা আছে, এদিকে আয়, এই যে থুতনিটা আছে, এই যে থুতনিটা আছে, এইখানে এইখানেও পানি আসে, এই যে থুতনিটা আছে এখানেও পানি আসে। এখানে পানি আসলে কিংবা এখানে ফুইলা গেলে এটা হলো কৃমির লক্ষণ। অনেক ক্ষেত্রে এরকম হয় এইখান থেকে শুরু করে এই পর্যন্ত ফুইলা যায়। কিছু কিছু খামারিরা আছেন, ওনারা এই কৃমির লক্ষণ মনে করে তাকে চিকিৎসা দেন না, সেই ক্ষেত্রে এই গরুটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মারা যায়। তাই আপনারা এই ভুলটা করবেন না, অবশ্যই খেয়াল করবেন যে এই যে অংশটা আছে, এই অংশটা থেকে যদি এই অংশটা ফুলে যায় তাহলে এটা হলো গলা ফোলা রোগ। এই যে জায়গাটা আছে, এই জায়গাটা ফুলে গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং যদি শুধুমাত্র এইখানে ফুলে এবং তাপমাত্রা স্বাভাবিক থাকে তাহলে এটা কৃমিজনিত সমস্যা, কৃমির ট্রিটমেন্ট আপনারা করতে পারেন। এবং গলা ফোলা রোগের আরো বেশ কয়েকটা প্রধান লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখেও আপনি বুঝতে পারবেন যে আপনার গরু বাঁচবে নাকি আপনার গরু মারা যাবে। এবং গলা ফোলা রোগের আরো বেশ কয়েকটি তীব্র লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে গলা ফোলা রোগের এই গরুটা কিংবা এই মহিষটা মারা যাবে নাকি বেঁচে থাকবে। এই যে বললাম গলার অংশটা ফুলে যাবে, চোয়াল ফুলে যাবে, এই যে কানের গোড়াটা আছে এই গোড়াটা ফুলে যাবে, অনেক ক্ষেত্রে বুকের নিচেও ফুলে যাইতে পারে। যখন গরুটা একদম গলা লম্বা করে দিবে, লম্বা করে দিয়া নাক দিয়া শ্বাস নিতে পারবে না, মুখ দিয়া হা করে শ্বাস নিবে এবং সামনের যে এই যে মাথাটা আছে এই মাথাটাও ফুলে যাবে। সেই ক্ষেত্রে গরু মারা যাওয়ার সম্ভাবনা প্রায় নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট। গলা ফোলা রোগটা একটা ব্যাকটেরিয়া জনিত রোগ। এই রোগটা ছড়ায় গরুর গোবরের মাধ্যমে, গরুর মুখের লালার মাধ্যমে, দূষিত খাবারের মাধ্যমে এবং দূষিত পানির মাধ্যমে। প্রিয় ভাইজানেরা, একটা বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এই যে রোগটা বলছি এই রোগের অনেকটা সিমটম, এই রোগের অনেকটা লক্ষণ কৃমিজনিত লক্ষণের সাথে মিলে যায়, অনেকটা লক্ষণ। প্রিয় ভাইজানেরা, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, এই যে রোগটা, এই রোগের কিছুটা লক্ষণ কৃমিজনিত সমস্যার সাথে মিলে যায়। এখন কৃমিজনিত সমস্যা মনে করে যদি আপনারা তার উৎকৃষ্ট ট্রিটমেন্ট না করেন, তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই গরুগুলা মারা যায়। আমি আমার লাইফে দুইটা গরু পেয়েছিলাম এরকম। কেন বলতেছি যে গলা ফোলা রোগের সাথে কৃমির যে একটা সম্পর্ক আছে, কৃমির যে লক্ষণগুলো আছে এই লক্ষণগুলোর একটা মিল আছে। কেন এটা বলতেছি, এটার কারণ হলো এই যে কৃমি হইলে গরুর এই যে থুতনির নিচে এখানে একটু পানি আসে এবং গলা ফোলা রোগ হইলেও এই জায়গাটা ফুলে যায় এবং গলা ফোলা রোগ হইলে গরুর পাতলা পায়খানা হইতে পারে, পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। আবার কৃমিজনিত সমস্যা থাকলেও গরুর পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। এখন কৃমিজনিত সমস্যা হইলে অনেক সময় গরুর রুচি কমে যায়, এই রোগটা হইলে, গলা ফোলা রোগটা হইলেও গরুর রুচি কমে যায়। এখন আপনারা যদি গলা ফোলা রোগ এবং কৃমিজনিত রোগকে একসাথে করে ফেলেন, যদি আপনাদের মনেই হয় এটা কৃমির সমস্যা, সেই ক্ষেত্রে আপনাদের গরু মারা যাইতে পারে, সেই ক্ষেত্রে আপনাদের গরু মারা যাইতে পারে কিংবা আপনারা ক্ষতির সম্মুখীন হইতে পারেন। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, যদি একটা খামারি ভাইয়ের গরু মারা যায়, একটা খামারি ভাই ধ্বংস, একটা খামারি ভাই ধ্বংস হয়ে গেলে দেশের দেশ ক্ষতিগ্রস্ত। আমি চাই না আমার যে সাবস্ক্রাইবার ভাইয়েরা আছেন, আমি চাই না আমার ভিডিও যিনারা নিয়মিত দেখেন, আমি চাই না আমার যে ফলোয়ার ভাইরা আছেন ওনারা কেউ গরু পালনে বিন্দু পরিমাণ ক্ষতিগ্রস্ত হোক। তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিছি। নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সঠিক যে গলা ফোলা রোগ আছে, গলা ফোলা রোগের লক্ষণগুলা কি কি, কোন লক্ষণগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কৃমিজনিত সমস্যা না, এটা গলা ফোলা রোগ। এই যে বললাম যে সমস্ত গলা ফুলে যাবে, চোয়াল ফুলে যাবে, কানের গোড়া ফুলে যাবে, এমন হইতে পারে মাথা ফুলে যেতে পারে এবং তার শ্বাসকষ্ট হবে, নাক দিয়ে শ্বাস নিতে পারবে না, মুখটা লম্বা করে দিয়ে, গলাটা লম্বা করে দিয়ে মুখ দিয়ে শ্বাস নিবে। এগুলো হলো গলা ফোলা রোগের লক্ষণ। আশা করি আপনাদেরকে সঠিকভাবে বুঝাইতে পারছি। ট্রিটমেন্ট, এখন অনেকে প্রশ্ন করেন রনি ভাই এটা ট্রিটমেন্ট দেন, এটার সঠিক ট্রিটমেন্টটা আপনাদেরকে বলা যাচ্ছে না। কেন বলা যাচ্ছে না? তার যে ধরন আছে, তার রোগের যে গঠন আছে, এই গঠনের উপর সরজমিনে যে ডাক্তার প্রেজেন্ট থাকবে ওই ডাক্তার তার ডায়াগনস্টিক ঠিক করে কোন অ্যান্টিবায়োটিক দিতে হবে, কোনটা দিতে হবে, এটা প্রেজেন্ট সিদ্ধান্ত নিতে হবে। এখন আমি যদি এখানে মুখস্থ বলে দেই, আপনারা যখন এই গরুর ট্রিটমেন্ট করতে যাবেন সেই ক্ষেত্রে মুখস্থ ট্রিটমেন্ট করতে যাবেন, সেই ক্ষেত্রে আরো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আমি আগেই বলেছি আমি ভিডিও তৈরি করি যাতে আপনারা উপকৃত হন। এখন আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা ক্ষতিগ্রস্ত হন তাহলে তো এই কথাটা বইলা লাভ নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্ন এবং রনি ভাইয়ের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।